প্রশ্ন করেছেন, হরে কৃষ্ণ প্রভু দণ্ডবত প্রণাম। মানুষ মারা গেলে দেহ পুড়ে ছাই হয়ে যায়, তাহলে স্বর্গ বা নরকে কোন দেহ যায়? এই প্রশ্নের উত্তরটা আমি পাইনি, কৃপা করে যদি বলেন। আর লাইভ শো টাইমে তা বলুন। আচ্ছা, লাস্ট কথাটা বুঝতে পারলাম না। তো মানুষ পুড়ে ছাই হয়ে যায়, আমরা একটা কথা অনুভব করি কিন্তু, ধরুন বাড়িতে কেউ মারা গেছেন, বাবা বা মা বা দাদু বা দিদা ঠাকুমা, আমরা বলি কিন্তু আমার ঠাকুমা আমাকে ছেড়ে চলে গেছে। ঠাকুমাকে আপনি পুড়াতে পারবেন না কিন্তু, বা হিন্দিতে বলে মেরে পিতাজি দেহ ছড়কে চলা গয়ে, এই দেহটাকে পুড়াবেন, এটা হচ্ছে স্থূল দেহ। গীতার কথা অনুযায়ী দুই প্রকার দেহ আমাদের, একটা হচ্ছে সূক্ষ্ম দেহ বা সূক্ষ্ম দেহ, আর এটা হচ্ছে স্থূল দেহ। এই স্থূল দেহটা পাঁচটা উপাদান আছে, ক্ষেতি, অপ, তেজ, মরুদ, বোম, এটা এখানে পোড়ানো হবে। বাকি মন সহ সূক্ষ্ম দেহ, মন, বুদ্ধি, অহংকার আত্মার সঙ্গে যাবে। সেখানে নরকে প্রথম বিচার হবে, বিচার হওয়ার পরে যদি স্বর্গে যান, স্বর্গের একটা দেহ দেওয়া হবে, ভোগের দেহ। আর যদি নরকে যাই, নরক যন্ত্রণা থাকে, নরকে একটা পোশাক পরানো হবে, ওতেই পিটানো হবে, কিন্তু মরবেন না। ওই শরীরটার নাম হচ্ছে যাতনা দেহ। যেরকম দেখবেন পুলিশের একটা ড্রেস আছে, স্কুল ড্রেস আছে, এমনকি হসপিটালে যখন আপনি প্যান্ট শার্ট বা ধুতি পাঞ্জাবি পরে যাবেন, হসপিটালের একটা ড্রেস পরানো হবে, যাতে আপনাকে শাস্তি দিতে সুবিধা হয়, ইঞ্জেকশন ফোড়া, অপারেশন, ও আপনার প্যান্ট শার্ট থাকলে হবে না। তাই নরকে একটা যাতনা দেওয়া দিয়ে পিটানো হয়, প্রচুর কষ্ট পাবো কিন্তু মরবো না। এই জগতে তো একটু একটু কড়া কষ্ট হয়ে গেলে মরে যায়, যা মরে গেলে মানে শেষ, ওখানে মরবে না। যাতনা দেহ এবং এবং ভোগের দেহ স্বর্গে। পরবর্তী প্রশ্ন করেছেন পাপু দণ্ডপাঠ। প্রশ্ন হচ্ছে, মহারাজ আপনার শ্রীচরণে আমার শতকোটি দণ্ডবত প্রণাম। আমার প্রশ্ন, আমি দাদা ঠাকুরের দীক্ষায় দীক্ষিত, কিন্তু দীক্ষা দেওয়ার সময় বলেছিলেন যে খাওয়ার কোনো সমস্যা নেই, যা মন চাইবে তা খাবে, এবং মালায় জপ করার কথাও বলেননি, শুধু বলেছিলেন মনে মনে কৃষ্ণ নাম করবে। কিন্তু প্রভু আমি এগুলো না মেনে মায়াপুর বা আপনার কথা শুনে নিরামিষ খাই। আমি সবসময় মায়াপুর বা আপনাকে ফলো করি, এতে কি আমার কোনো অপরাধ হবে কিনা একটু দয়া করে বলুন। অপরাধ তো হবে না। আমরা যা আলোচনা করছি শাস্ত্র ভিত্তিক। কিন্তু আপনার দাদা ঠাকুর যা বলেছেন, মন যাই চাই তাই খাবে, মালা জপ করতে হবে না, ওটা কোনো শাস্ত্রে লেখা নেই। উনার শিষ্য বৃদ্ধি করার জন্য। আর দ্বিতীয়ত উনি যেহেতু খান, নিশ্চয়ই খান, তাই উনি আপনাকে বলবে কি করে তুমি খেও না। তাই যারা খায় তারা একটু ঘুরিয়ে কথা বলে, হ্যাঁ আত্মাকে কষ্ট দিয়ে সাধন হয় না, খাওয়া দাওয়ার সঙ্গে কি সম্পর্ক, মন ঠিক থাকে তো সব ঠিক। না, ভাগবতমে এই কথা লেখা নেই, গীতায় এই কথা লেখা নেই। কি করবেন আর কি করা উচিত নয়, কি করা উচিত কি করা উচিত নয়, দুটোকেই ফলো করতে হবে। তাই সাধন ভজন করবেন, ঠাকুর সেবা করবেন, ঠাকুরের নাম করবেন, শাস্ত্রে কি গাইডলাইন আছে, শাস্ত্রে কি বলা হয়েছে, তবে তাকে গুরু বলে মানবেন। প্রভুপাদ বলেছেন তিনটে, সাধু, শাস্ত্র, গুরু। যেরকম আপনারা দেখবেন ক্রিকেট খেলেছেন, তিনটা স্ট্যান্ড থাকে, তার উপরে উইকেট থাকে। যদি আপনি গুরুকে মানেন, শাস্ত্র মানেন না, সাধুকে মানেন না, তাহলে আপনি আউট হয়ে যাবেন। আবার শাস্ত্র মানছেন, সাধু যা বলছেন শুনছেন, আউট হয়ে যাবেন। তাই সাধু, ধরো আমরা যা ক্লাস দিচ্ছি আমাদেরকে সাধু বলে মনে করতে পারে, আমরা যা ক্লাস দিচ্ছি শাস্ত্রে সেটা লেখা আছে কিনা, আপনার গুরুদেব সেটা বলছেন কিনা, তিনটা মিলে গেলে আপনি জয়ী হবেন। তাই অবশ্যই শাস্ত্র পড়ে আপনার জীবনকে অতিবাহিত করবেন, তাহলে আপনি জীবনে কিছু এই সাধন ভজনের ফল প্রাপ্তি হবেন। পরবর্তী প্রশ্ন করেছেন সুদীপ পাখিরা হাওড়া থেকে। প্রভু, আমি হাওড়া জেলার শ্যামপুর থেকে সুদীপ পাখিরা বলছি, দণ্ডবত প্রণাম নেবেন মহারাজ। আমার প্রশ্ন হলো, ভাগ্যে যা লেখা থাকে সেটাই হয়, বিধির বিধান নাকি কেউ চেঞ্জ করতে পারে না, ভগবান নাকি আগে থেকে সব লিখে রেখেছেন। তাহলে কেউ যদি বলে ভগবান লিখে রেখেছে তাই আমি ভুল কাজটা করেছি, তাহলে ভুল কাজটা করতাম না, এই ব্যাপারে একটু বুঝি। ভুল কাজটা করেছেন যদি বলেন ভগবান করিয়েছেন বা ভগবান লিখে রেখেছেন, তাহলে ভুলের শাস্তিটাও ভগবান লিখে রেখেছেন, সেটাও কেন মানবেন না? একটা অংশ মানছেন, একটা অংশ মানছেন না।
কিন্তু আমরা আমাদের ভাগ্যে কি হবে না হবে আমাদের কর্মের উপরে বিচার করে লেখা হয়েছে। আমি আগের জীবনে কিছু ভালো কাজ, পুণ্য কাজ করেছে, এই জীবনে আমার ভালোভাবে জীবন কাটবে। আগের জীবনে খারাপ করেছি, খারাপভাবে জীবন কাটবে। কিন্তু সেই সঙ্গে আমাদের ভালোভাবে চলার জন্য আমাদের সবসময় প্রয়াস করতে হবে। আমরা ছোটবেলায় যখন পড়াশোনা শুরু করেছি, পড়েছি বিদ্যাসাগরের সেই সহজ পাঠ, সর্বদা সত্য কথা বলিবে, সৎ পথে চলিবে, সৎ চিন্তায় জীবন কাটাবে। আপনি যদি বলেন না আমার ভাগ্যে যাই আছে, তাহলে ভাগ্যে খারাপ কথাটাও, খারাপ কাজটাও হয়েছে, ভাগ্যে পিটুনিটাও আছে, সেটাও স্বীকার করতে হবে। সাধারণত শাস্ত্রের বিচার অনুযায়ী আমরা আগের জীবনে যা করেছি এই জীবনে ফল, আর এই জীবনে যা করছি পরের জীবনে ফল পাবো। তা আগের জীবনে লেখাটা কার্যকরী হবে, কিন্তু পরের জীবনের প্রস্তুতিটা আমার আপনার হাতে কিন্তু। তাই আর খারাপ যেন না করি, খারাপ কথা যেন না বলি, অন্যের কোনো ক্ষতি যেন না করি, ক্ষতির চিন্তা যেন না করি, সেটাকেও মানতে হবে। পরবর্তী, এটা প্রশ্ন নয়, মৌমিতা পাত্র কলকাতা থেকে, প্লিজ পড়ার অনুরোধ রইল। ইংরেজি মানে বাংলা ইংরেজি ওয়ার্ড দিয়ে লিখেছেন, তো একটু পড়তে সময় লাগে। ভাগবত গীতা সংসার বাঁচাতে পারে। আচ্ছা, ভাগবত গীতা সংসার সংসার বাঁচাতে পারে। হ্যাঁ, সত্যি ঘটনা। আমার এক রিলেটিভের জন্য মেয়ে রিলেটিভের জন্য মেয়ে দেখতে যাওয়ার সময় আমি সাথে করে ভগবত গীতা যথাযথ নিয়ে যাই। দুই বাড়িতেই পছন্দ হয়। তারপর মেয়ের বাড়ি থেকে খেতে দেয়। আমার মনে হলো গীতা নিয়ে গিয়ে শুভ কাজ যখন ভাঙে ভেঙে গেল, কেটে গে কেটে দেয়। আচ্ছা আচ্ছা, মেয়ের বাড়ি থেকে সেই সম্বন্ধ কেটে দেয়। আমার মনে হলো গীতা নিয়ে গিয়ে শুভ কাজ যখন ভেঙে গেল, এর পিছনে কিছু কারণ আছে। ঠিক তাই আজ জানতে পারলাম মেয়েটার অন্য ছেলেটার সাথে ছিল। বাহ, ভাগ্যিস বিয়েটা হয়নি। আমার রিলেটিভকে আমি বলেছিলাম গীতা সাথে রাখতে, উনি হেসে উড়িয়ে দিয়েছিলেন। আজ সেই ভগবত গীতাতে ও জীবন বাঁচালো, গীতা এই জীবনটা বাঁচালো। প্রভু কি লীলা, জয় ভগবত গীতার জয়। ভালো নিউজ, আপনার বিশ্বাস সুন্দর। পরবর্তী প্রশ্ন, সোনালী বক্সি, সোনালী বক্সি না তো, সোনালী সিংহ, আসানসোল থেকে। আমার একটা প্রশ্ন আছে, আগের দিন জল তুলে রেখে কি পরের দিন সেই জলে পুজো করতে পারি? কারণ অনেক দেরিতে জল আসে তাই বলছিলাম। হ্যাঁ, সাধারণত বাসি জলের সেবা হয় না, এখন তো সব বাসি, ফুল বাসি, বাজার থেকে জল কিনে আনবে, সেটা কবে জল তোলা হয়েছে। করুন, এত বাদ বিচার না করে ভগবানের সেবা করুন ভালো করে। সেই জলটা একটু আলাদা করে রাখবেন, সেই জলটা যেন ব্যবহার না হয়, কেবল ভগবানের ব্যবহারের জন্য লাগাবেন।